বন্ধুরা দেখেন পরকীয়ায় কি ক্ষতি হয়, নিজের বাচ্চাও তার বিরুদ্ধে সাক্ষী দেয়। আসলে এটাই সত্য। এখন ছোট বাচ্চা যারা আছে এরা কিন্তু ছোট না, এরা অনেক বুদ্ধিমত্তার পরিচয় দেয় অনেক ক্ষেত্রে।
তোমার শিখিয়ে দিতে না, আম্মু তোমার বড় করে নাই। যে ও
তো আমরা আসলে ওদের সামনেই অনেক কিছু করে ফেলি, আর ভালো মন্দ সবাই বুঝতে পারে, সেটা আপনার বাচ্চা হোক আর ইয়ে হোক।
দশ জনের সামনে করে, তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় সুদা কথা বাচ্চাটা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে, বেড়াটা তো বললো আমায় বেড়া লগে ঘুরে, এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না।
তো এমন কোনো কিছু করেন না মানে যেগুলার ইফেক্ট বাচ্চাদের উপরে গিয়ে পড়তে পারে। আজকে যেই ঝগড়াটা হচ্ছে বা যাই হচ্ছে, যেই দুইটা বাচ্চা তার মাকে দোষারোপ করতেছে, আসলে শিক্ষার একটা বিষয় আছে যেটা তাদের ছিল না।
আমি
এই মহিলার নিয়ে, এই এই মহিলার নিয়ে আলাদা বাসা, আমার দুইটা বাচ্চা ফেলাই রেখে যাই, এই মহিলার নিয়ে থাকতে আমার হাজবেন্ড আরে আরে নিয়ে পার্কে থেকে এইমাত্র বেরোইছে, এইমাত্র বেরোইছে।
কিন্তু এমন একটা সময় আসবে এই দুটা বাচ্চা ঠিক ওই একই পরিস্থিতির শিকার হতে পারে। সেই হিসাবে আমরা আর কি যতটুকু বাচ্চা কাচ্চাকে দূরে রেখে সাইডে রেখে যা করা যায়। আসলে বাইরের রাষ্ট্রে মানুষ এটাই করে যে বাচ্চা যখন একটু বড় হয়ে যায় তাকে সেপারেট জায়গায় রাখার চেষ্টা করে, পাশাপাশি মানে স্বামী স্ত্রী কি হয়। আর এনারা যেটা করেছে এটা আসলেই অপরাধ, কারণ এত সুন্দর সুন্দর দুটো বাচ্চা থাকতে ইয়ে মানে এই যে পরকীয়ায় লিপ্ত হয়েছে, এই যে সংসারে একটা অশান্তি, এই যে ইয়ে, এগুলো আসলে কখনোই ঠিক না, কখনোই করা যাবে না। কিন্তু আসলে তারাও তো আসলে
আমাকে নিয়ে টানতেছেন কেন? কি সমস্যা?
বেশ বয়স, তাদের সব ভালো মন্দ বোঝার, কিন্তু আসলে কিভাবে যে তারা এরকম
চিনিও না, জানিও না।
আমার বাসায়, আমরা বাসায় ছিলাম, আমি চাকরি করি।
হয়েছে আল্লাহ মালিক সেই জানে।
আমার এই বাচ্চা দুইটা নিয়ে আমার সাথে বাবা আমার বাসায় একটা সাবলেটে মহিলা উঠেছে, সেই মহিলার নিয়ে আমি অফিসে যাই, তখন থাকে।
তাদের এই গ্যাঞ্জামটা আপনারাই শোনেন।
সেইটা আমি হেরে ডাকলাইছি, ডাকলাম সে এই বাচ্চা সহ বাচ্চা কোথায় ছাড়বো আমি?
আপনি আমার হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন। আমার
বাচ্চা দুটোরে বিভিন্ন
আপনি ভিডিও করেন কেন?
ভাইয়া, আপনি বাঁচান আমাকে, আমাকে বাঁচান আপনি।
আমি তো আছি, আপনি হাত ছেড়ে কথা বলেন। হাত ছেড়ে কথা বলেন, আপনি হাত ছেড়ে কথা বলেন। আমি দোষী না, আমি দোষী না, আমি দোষী না। আমি কি করছি? কি করছি? প্রমাণ দেন, প্রমাণ দেন, কি করছি? কি করছি?
থাকো একই বাসায়,
আমাকে এটা দেখাশোনা করতে রাখছে, আমি তো জানি না। আপনাদের এত নোংরা স্টোরি আমি তো জানি না, আমি তো জানি না।
স্ত্রী আছে না, আইনে আশ্রয় নিছে।
আমি পালাবো না, আপনি হাত ছাড়ি কথা বলেন, হাত ছাড়ি কথা বলেন, হাত ছাড়ি কথা বলেন,
হাত ছেড়ে কথা বলেন।
হাত ছাড়ি কি কিসের? হাত ছেড়ে কথা বলেন, হাত ছেড়ে কথা বলেন।
আমি হাত ছাড়বো কেন?
এই আমি পালানোর মানুষ না, আমি পালানোর মানুষ না।
কোথায় আমি আমি আইনে আশ্রয় নেবো?
তুই হাত ছেড়ে কথা বল, হাত ছেড়ে কথা বলতে, হাত ছেড়ে কথা বলতে। আমি চোর না ডাকাত না।
আপনার কি হয়?
এই আমি চোর না ডাকাত?
তালাকের পরক্রিয়া দিন চলতে আছে।
হাত ছাড়তে বলেন।
হ্যাঁ, এই যে ছেলে,
এই ছেলে, এই ছেলে, আর মেয়ে, আর একটা মেয়ে।
আমার ভাই আমার মামার বাবার নামাই
এই তোমার কি হয়? উনি কি হয়? উনি কি হয়? উনি কি হয়? উনি কি হয়? ওই
দেখেন
এখানে নাই। এই আসতে।
এই তোর দোনোটা খান কি?
এই আচ্ছা, আপনার মেয়ে কোন? এই আসতে।
একটা মহিলা নিয়ে ধরা পড়ছে আর আপনারা বলেন ছেড়ে দাও।
আমি ধরতেছি তো, আমি দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা, আমি ধরতেছি।
আপনি তো ভাই আমি কথা দিচ্ছি, আপনি তো ভাই সুযোগই দিচ্ছেন।
আচ্ছা, কি হয়েছে বাবা? তোমার এটা কি হয়? এটা আম্মু, এটা কি?
আমাকে এদের দেখাশোনা করবে না।
বাবা,
আমি আপনাদের
বিভিন্ন খাবার দিয়া
ছেলে বাবার পক্ষে কথা কইতেছে।
এই যে কোথাও যাইতে পারবেন, এখানে আছে আপনি।
আমি যাবো না, আমি আছি।
উনি কি হয়?
এই নুসরাত কই? নুসরাত সামনে
আমার আমার বাচ্চা দুইটা।
আপনি কথা বলেন না।
কথা বলেন বাচ্চা, এই বাচ্চা যেটা বল, বাচ্চার কথা বল।
হ্যাঁ, আমাদের খোঁজ খবর লয় না।
এই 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 মহিলা, এই মহিলা,
এই বাবা শোনো শোনো,
এখানে একটা কথা স্টেটমেন্ট শেষ।
এখানে
তোমার আম্মু তোমার খোঁজ খবর নেয় না, না তোমার আব্বু নেয় না, তোমার আব্বু নেয়, তোমার আব্বু নেয় না, তোমার আব্বুর লগে চলে যাও।
আব্বু নাই।
কার কাছে তুমি?
তুমি এখন থাকো কার সাথে?
ওনার দরকার
আপনি থাকো কার কাছে? আবার কথা বলেন না ভাই।
বাবা কাজ করে, রেখে যায়।
আপনার নিজের ছেলে
ওটা কি হয়? ওটা কি হয়?
হ্যাঁ, এরা দূরে থাকতেছে, বাচ্চাটা যেভাবে শিখাইছে সেভাবে শিখছে।
ওটা কি হয়? ওটা কি আপনার বোন? আপন বোন?
হ্যাঁ, আমার কাছ থেকে বাসা থেকে ওদের বিভিন্ন ভাবে, আমি তো অফিসে যাই, বিভিন্ন ভাবে কনভার্ট করে ওদের খাবার দিয়ে বিভিন্ন রকমের
আচ্ছা শোনেন, এখানে বাচ্চার স্টেটমেন্ট সবচেয়ে বড় স্টেটমেন্ট, এখানে কোনো সিনকেট করবেন না। বাচ্চা যা বলবে,
এই সন্তান কার? এই সন্তান কার?
শোনেন, বাচ্চা যা বলবে তাই।
এই সন্তান আমার।
সন্তান কি কইছে শুনছেন?
সেটা আইনের মাধ্যমে নেবে।
আইনের মাধ্যমে না, ওর কথার স্টেটমেন্ট।
এই শোনেন, বাচ্চা যা বলবে তাই।
আপনারা শোনেন,
বাচ্চার সাথে জোর করবেন না। বাচ্চা আমার কথা শোনেন, শোন, আপনার সন্তান না।
আমি জোর করবো না, কিন্তু আইনি ভাবে এটা
আইনি ভাবে
আচ্ছা, আমি আমি থানায় নিয়ে যাচ্ছি, শোনেন।
আইনি ভাবে ওরে উকিল নোটিশ আমি অলরেডি
আপনি বলেন, আপনি বলেন।
আইনি ভাবে
আপনার সন্তান না, ওরা ভালো থাকুক।
এটা হইছে এ পরকীয়া করতে, ঠিক আছে?
পুলিশের মাধ্যমে আইনি ভাবে
আপনি আপনি বিভিন্ন জায়গায় এই যে বাচ্চাদের বাচ্চাদের বিভিন্ন সমস্যা, এটা ওটা সব জায়গায় আপনার সমস্যা করে, ঠিক আছে?
আপনারা চারজন হয়, এখান থেকে যাবেন না। অবশ্যই
এখন আমার গেল দুই মাস আগে বাচ্চাদের নামাই দিয়েছে আমাদের সব, যে হয় তুই
না না, পুলিশের ঝামেলা
সেইটাই আমার অফিস অফিসে
বাচ্চা তো আপনার এখানে।
আপনি একটু চুপ করেন।
রাখা হয়েছে, ব্যাংকে জব করি তো।
কি করে কি করে তোমার আম্মু কি করে?
দাদাদের সাথে ঘুরে।
কার সাথে?
দাদাদের সাথে।
বেটাদের সাথে ঘুরে। তোমার আম্মু তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে।
ওরা বোঝে, ওরা কয় যে কাদের মানুষ রাখছি, কাদের মানুষ রাখছি।
তোমার তোমার
মোবাইলে কি আছে? মোবাইলে কি আছে? ভাই তো দেখাও।
এই মহিলা
তোমার বাবা কি বিয়ে করছে আবার? বিয়ে করে নাই। ওই মেয়ে তোমার, ওই মহিলা কি হয় তোমার? তোমার ফুপি হয়।
আপনার একটা কথা বলি,
আমি আইনি ভাবে যেতে চাই।
অনেক কাহিনী আছে, অনেক কাহিনী আছে। আমি
আইন ওনার বাসায় যাই মিটমাট করবো, বুঝলেন ভাই? বাচ্চা যেটা করছে বাচ্চা নিয়ে চলে যাবে।
দুই বাচ্চার স্টেটমেন্ট দিবেন।
হ্যাঁ, বাচ্চারা স্টেটমেন্ট ওরা যেখানে ভালো থাকবে আমি ঠিক আছে, ওকে।
স্টেটমেন্ট আগে নেবে। আপনার দুই বাচ্চা তো আপনার দিকে নাই, আপনার দিকে তো একটা কথা বলতেছে না।
সেটা আমার দিকে, আমার দিকে নাই, সেটা তো আইন দেখবে না। কেন নাই কিসের?
শোনেন, এটা আইনের মাধ্যমে আপনারা দেখবেন, এটা এখানে না।
এখানে আপনি কোনো গ্যাঞ্জাম করতে পারবেন না। আমার কথা ছেলে যদি বলতো
ও আরে আইসাই একজনের মহিলার গায়ে হাত তুলতে পারে? আমার চশমা কিন্তু নিয়ে গেছে ভাই, বলছেন না, বলছেন না।
চশমা কোথায়?
আমার কথা বলেন, আপনি এখানে
না, আপনি এটা যদি ছেড়ে দেন তাহলে তাহলে দেশের আইন ব্যবস্থা কোথায়? একটা মহিলা নিয়ে থাকতেছে যে।
আপনার কথা বলেন, আপনি আইনের আশ্রয় নেন, কিন্তু
সে- হ্যাঁ,
আপনি পুলিশের ইয়া করেন।
এই এই এই
ভাই ধরেন, ভাই
কে ধরবে?
এখন দাঁড়ান।
না, ও আরে দূরে রাখেন, আরে দূরে রাখেন,
আপনি
আরে দূরে রাখেন। আপনি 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 এই পেশা।
আপনার সবকিছুর মেন স্টেটমেন্ট হলো আপনার বাচ্চা আপনার পক্ষে নাই।
বাচ্চা আপনার পক্ষে
আপনি কে কথা বলবে বলেন?
আপনি
বাচ্চাকে
করবেন কেন? এই ভাই, আপনি দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বের করবেন।
বাচ্চার স্টেটমেন্ট এখানে বড় স্টেটমেন্ট। আপনি
পার্কের বাইরে যাক, পার্কের রাস্তার ওপারে যেয়ে যাইতে করো, এখানে না, এখানে না।
তোমার নাম নুসরাত। তোমার বাবা তোমার বাবা কি আবার বিয়ে করেছে? তোমার আম্মু কি তোমাকে মারে?
আমার আম্মু গেলাম, আমি আম্মু আল্লাহ দেখালাম।
আমার আম্মু অনেক মারতে।
এই ভাই, এই হ্যাঁ, কি বলে আম্মু, কি বলে?
আম্মু হয়ে গেল, আম্মুর কাছে আনলাম, তো গেল আমার আম্মু আমার মারতো, আমার বাবা চলে গেলেই কাজে
চলে গেলেই মারে। তোমার আম্মু কি অন্য কারোর সঙ্গে বিয়ে হয়েছে?
জানি না, শুধু বেড়াদের সাথে ঘোরে।
বেটা ঘরের সাথে ঘোরে?
বেড়া।
কতদিন?
অনেক দিন হয়েছে।
দেখি বাবা, তোমার আম্মু কার সঙ্গে ঘোরে?
একটা ছেলের সাথে ঘোরে।
কতদিন?
আমি ঠিক মতো বলতে পারি না, আমি তো গুনি না।
বলতে পারো না। তোমার বাবা কি মারে তোমাকে?
না।
আম্মু কি মারছে আগে?
হ্যাঁ,
আম্মু মারামারি করছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ।
মারছে? বেটা ঘরে লাগে ঘুরে, তুমি কি দেখছো?
হ্যাঁ।
কোথায় কোথায় কোন বেটার সঙ্গে ঘুরে? ছবি আছে তোমার কাছে?
আমাদের ছবি না, আমি দেখেছি।
আচ্ছা আপু, আপনি কি হন আসলে বলেন তো?
আমি কিছুই না, আমি ফেসবুকে কোম্পানির মাধ্যমে যে এজেন্টের মাধ্যমে আমি ওনার কাজের বাচ্চা কেয়ার গিভারে কাজ করি না, উনি আমার কিচ্ছু হয় না, তো ওদের ওরা আমার ফুপি বলে।
আচ্ছা, এমনি একটু আপনি পুরো যতটুকু জানেন একটু বলেন তো।
এইটাই। আমি অতটুকু জানি না, তবে শুধু আমি আসার পর দেখতেছি ওরা আলাদাই, মানে ওদের আমার সাথে ওদের সম্পর্কে ভালো নাই, এতটুকুই।
ওনার বউ কি হয়েছে?
হ্যাঁ,
ওনার বউ কি হয়েছে?
ওনার বউয়ের কি হয়েছে আমি তো জানি না, এতটুকু ওদের পার্সোনাল ব্যাপার তো আমার জানার কথা না ভাই।
ওনার বউ আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে না আপনি ওনার সঙ্গে পরে
আমি কিচ্ছু জানি না, আমি এখানে এসে হঠাৎ করে উনি আমার হাত ধরেই মানে এই সিনগুলো করতেছে, এছাড়া আমি কিচ্ছু জানি না। শুধু এদের মুখ থেকে শুনছি ওদের মা এইভাবে মানে ওদেরকে টর্চারিং এর কারণে ওরা আলাদা বাসা নিয়েছে থাকে, এই ওদের দেখাশোনা করতে আমাকে রাখছে, এইটাই। আমাকে মাসে মাসে বেতন।
আপনি একটু পুরো বিস্তারিত বলবেন
ভাই। ওর সাথে দীর্ঘ বারো বছরের সম্পর্ক, ঠিক আছে, বারো বছরের সংসার। শুরু থেকেই প্রায় এই মহিলার কারণে ওর মা, ওর চেয়ে ওর মা হইলে খারাপ বেশি, ঠিক আছে। আপনার আমরা ধরেন এই যে আমি জব করতাম ধরেন ঢাকা চক্ষু হসপিটাল তো চিনেন, শনির অপোজিটে, এই খানকের কারণে ওই চাকরিটা আমার দুই হাজার আঠারো সালে ছাড়াই। তারপর বিভিন্ন মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার নির্যাতন, আমার মা বাবা একবার বলছিল যে ই করে দে, তারপর তো সব মিলিয়ে দিলে এখন এই এগুলো তো বললে হয় না। এই দেখেন দাগ কিন্তু এখনো আছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের বাচ্চাদের উপর নির্যাতন, আমার উপর নির্যাতন। এক সময় আমার মানসিক কষ্ট আমি বাচ্চাদের দিক দিয়ে ওদের ভালো পাইলে হইবে, আমি আমার কষ্ট সামাল দিতে পারবো, কিন্তু ওদের যখন বলছে আমার বাচ্চাও ভালো লাগে না, তখন আমরা ওই জায়গায় নিরাপদ মনে করি না, ঠিক আছে, তখন নিরাপদ মনে করি নাই আমরা। এবং ও বলছে যে তোরা বাসাতে নামে যা, বাসার অ্যাডভান্সও আমার দেওয়া ছিল, বাসাও আমার নেওয়া ছিল, সবকিছুই আমার নেওয়া ছিল। ও আমার বলছে যে তুই বাচ্চাদের নিয়ে বাসাতে নামিয়ে যা, নাহলে আমি কিন্তু অন্য পদক্ষেপ নেবো। আমি ওই ঝামেলায় যাই নাই, আমরা অলরেডি আমি পার্সোনালি ওরা উকিল নোটিশ পাঠাই দিয়েছি, ঠিক আছে।
আপনার বাসার থেকে নামে যেতে বললো কেন?
হ্যাঁ, তার ভাল লাগে না, আমাদের তিনজন তার ভাল লাগে।
আচ্ছা, এই কতদিন যাবত জানেন যে বউ
এটা এটা ধরেন দীর্ঘ আপনার ওর উপজেলা চেয়ারম্যানের কল দেবেন, তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন, মেম্বারের কল দেবেন, ওর এলাকার, আমার না। ওর থেকে ওর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দেবে যে ও যে পরকীয়া করে আর আগেও ধরা পড়ছে কোথায় বাবনা বৈশা তারেক চৌধুরীর সাথে, এটাও নাম বললাম, বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনো সকির চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে, ঠিক আছে। সবকিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান, আঠেরো বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মিয়া, সেও জানে পুরো বিস্তারিত।
আপনার ছেলে তখন বয়স কত ছিল?
তখন এরা ছোট ছিল, এই জন্য আমি আমার কষ্ট না না দেখে, যেহেতু বাচ্চারা ছোট এই জন্য এই করছি, ঠিক আছে।
আপনি কি তালাক দিয়েছেন?
আমরা উকিল নোটিশ অলরেডি ওই যে কথাবার্তা
আপনার ছেলের এখন বয়স কত?
ছেলের এখন বয়স নয়।
নয়। আর যখন পরক্রিয়া করতো তখন বয়স কত?
তখন ছিল কত আপনার ছয়টায়।
আপনি আপনার কোনো প্রুফ আছে? এই
আপনার কথা
আরে ভাই, আপনার কথা নেই। আপনার কাছে কোনো প্রুফ আছে?
প্রুফ আপনার একাধিক আছে আমার কাছে।
কোনো ছবি আছে?
ওই যে ছবি যে আদান প্রদান করছে এগুলো আছে।
এই ভাই, এই
আপনি একটু বলেন তো পুরো কাহিনী একদম প্রথম থেকে বলবেন।
হয়েছে আপনার সাথে
ওখান থেকে তো সরে যাবে।
হ্যাঁ বলেন, সরবে না উনি, উনি সরবে না, উনি সরলে ওইখান থেকে সরতে পারবে না।
আজ থেকে আমার বাচ্চা তখন দুই বছর হয়,
মাস্কটা খোলেন নাহলে।
যখন দুই বছর হয় বাচ্চার বয়স, তখন সে সে আমার সাথে আমি আমি দেশে আমার মায়ের কাছে থাকতাম, দুইটা বাচ্চা আমার এগারো মাসের ছোট বড়। তো আমি একা দেখভাল করতে পারতাম না, আমি আমার মায়ের কাছে থাকতাম। শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেরেশানে আমি নিতে পারবো না, তুমি কোথায় যাবা যাও। আমি আমার মায়ের কাছে আশ্রয় নিয়েছি। ওখানে দুইটা বাচ্চা এগারো মাসের ছোট বড়, তা তো বুঝিনি যে পরাপর যমজের মতো। মায়ের মা আর আমি দুইজনে এত বড় করি, এ কোনো টাকা পয়সা দিত না, খোঁজ খবর নিত না, ফোন দিত না। আমি যদি পঞ্চাশ বার দিলে একবার রিসিভ করে বলতে, আমি বলতাম যে তুমি কেন ফোন ধরো না, আমি যেখানে সুখ পাই আমি সেখানে পালে গেছি, আমি তোর কাছে সুখ পাই না, আমি আমার সুখে খুঁজি। এরপর এর মায়ের কাছে বলি, এর মা বলে যে আমার ছেলে সে যেভাবে ভালো থাকতে সেটাই তো করবে, আমি কি করবো। হ্যাঁ, ওর মা বিভিন্ন রকমের ওরে কি করে বিভিন্ন কথা বললে দে ওরে তাহলে খাইতে দে বা তুই তোর মতো থাক, আর ও বাচ্চাদের খোঁজ খবর নেওয়া লাগবে না। আমি আমার ওই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল, খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, তখন ওকে চাকরি দিতে আমাদের মাধ্যমে, তখন সে বেঁচে ছিল, তখন সে বলছে যে প্রতি মাসে ওদের একটা খরচ তুমি দিবা। তো সে যতদিন ছিল ততদিন ওদের মোটামুটি খরচ দিতে। এরপর যখন ও এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
কোথায়?
এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না। এরপর আমি বিভিন্ন ভাবে বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও, কি কি তোমার দরকার, বলে যে আমার আমার টাকা পয়সা দরকার, আমি ব্যবসা বাণিজ্য শুরু করছি, আমি অনেক লস দিচ্ছি, আমার টাকা পয়সা দরকার।
ভাই একটু চুপ করেন তো।
তারপর আমার মায়ের গহনা, আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধ করে টাকা দিই। আমার বাবা রিটায়ার করে, ওখান থেকে কিছু টাকা আসে সেগুলো তাকে দিই। এগুলো নিয়ে এসে ঢাকা এসে বিভিন্ন রকম ব্যবসা করে, ওই মহিলা মহিলা নিয়োগ দেয়, মানে সে নিজে মালিক, ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের পিএস হিসেবে রাখে। এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে। তো আমাদের ছেড়ে দেয়, তোরে রাখবো না, আমি তোকে উকিল নোটিশ পাঠাই দিতে আছি।
এই যে বললেন যে মহিলাকে, মহিলা কি পাচার করে না কি করে?
মহিলাদের মানে সে নিয়োগ দেয়, নিয়োগ আমি চাকরি দেবো, আমি চাকরি দেবো প্রতি মাসে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া হয়।
কিসের নিয়োগ?
মানে কাজ করবা, কি কাজ করে সেটা আমার তো জানা ছিল না তখন। সে মানে নিয়োগ দেয় মহিলাদের যে পার্সোনাল পিএস হিসেবে, মানে হে হাত পা টিপবে, হে মাথা টিপবে, এর বিভিন্ন রকম ই করবে। আবার মনে হয় দুই নম্বরে কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু মহিলাদের নিয়োগ এটা জানার পর আমার কাছে অনেক সিভিও আছে যে মহিলাদের কাছ থেকে সে পার্সোনাল।
আপনার কাছে কোন ছবি আছে?
হ্যাঁ,
ভিডিও ছবি টবি আছে?
আপনি একটু আগে বলছিলেন যে উনি ওনার কিছু ভিডিও ফ্ল্যাশ হচ্ছে কিছু বলছেন।
দেখি মোবাইলে দেখি, দেখেন মোবাইল আছে।
এখন এখানে নাই, সেটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই যে আমি সব বুঝছি, কিন্তু আপনার ছেলে, নিজের ছেলে আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনার পরে নিচ্ছি, আপনি কথা বললেন না, বলতেছে আমার মা খারাপ, আমার মা অন্য ছেলের সঙ্গে পরে, এই জিনিসটা কেন নিজের ছেলে বললো আমাকে সেটা বল।
না, মা খারাপ এটা এটা বলছে সে। আমি তো জব করি, জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা। তখন তাকে আমি বলি দেখো তুমি একটা কিছু করো, করে আমরা, আমি তো ঢাকায় থাকি, তুমি কিছু করো, একটা লোক রাইখে আমাদের কাছে এনে বাচ্চাদের রাখি। তখন সে রাজি হয় না আনতে। আমি নিরুপায় হয়ে এই দুইটা বাচ্চা আমার মায়ের কাছে দেই।
বাবু আটশো বছর বয়স আমি করছি,
তা আপনার কাছে আপনার বাচ্চা থাকে, আপনার মায়ের কাছে থাকে, তা আপনার নিয়ে তো উল্টাপাল্টা কথা বলতে পারে।
আমি থাকি না, আমার আমি থাকি না।
এমন না যে তার বাবার কাছে থাকে, তার বাবা শিখাই দিচ্ছে, বিষয়টা তো এমন না।
হ্যাঁ না, এটা ছিল, এখন বর্তমানে বর্তমানে এটা শিখেই দিছে।
এখন বর্তমানে আছে ওই ছেলের মোবাইল দিয়েছে, ওই ছেলের মোবাইল কিনে দিয়েছে, এই ঘুরতে আছে
ছেলে যেটা চাচ্ছে সেটা কর।
ছেলে কার কাছে থাকে এখন? কার কাছে?
এখন আপাতত ওর বাবা নিয়ে গেছে, তিন মাস হইতে ওর বাবা
ভাই, আপনার ছেলের সামনে আপনার
ও শিখাইতেছে।
ওরা এখন এখনো তিন মাস ধরে থাকতেছে, ওর যা শিখাই দেবে সেটাই হবে।
তোমাকে তোমাকে কোনো কিছু শিখাই দিছে তোমার বাবা?
সেটা কি বলবে? ও
না
হ্যাঁ, তোমার আপনি কথা বললেন না, তোমার আম্মু বলতেছে যে তোমার বাবাকে তুমি তোমাকে শিখাই দিছে।
বলবে না।
না না
হ্যাঁ, শিখাই দিছে তোমার আম তোমার আম্মু।
তোমার শিখিয়ে দিবে না? আম্মু তোমার বড় করে নাই?
না না, তুমি আমার ছবি দেখো। যে ও ও মাইয়ের ছেলে দেখো আমার করে ধরাই দাও বাবা, শোনো
কেন তোমার
আমার
বাসায় বসে
প্রশ্ন হচ্ছে এই
কি করবেন আপনার ছেলে তো আপনাকে
না, এটা এটা শুরুটা আমি বলি। আমার বাসায় এই এই বাচ্চা নিয়ে, না এই বাচ্চা, আপনি আগে আমার কথা শুনেন। আমি আমি এই বাসায় যখন ছিলাম, এই বাসায় আমার সাথে এই ওর বাবাও ছিল, দুই মাস ছিল আমার সাথে। দুই তিন মাস অফিস থেকে আসলে বাচ্চা আমাকে মা বলে এসে দুইটা বাচ্চা আমাকে জড়াই ধরতো। এরপর ওই ওই আমার হাজবেন্ড এরপর পরে ওদের সাথে অশান্তি করতো। যখন আমি অফিসে যাইতাম তখন বলতে, কেন মার কাছে ধরাই ধরো, তাহলে মা এখন তো তোদের দেখে না। যখন আমি রাইখে যাইতাম বাসায়, মা এখন দেখে না তোদের, মা যে জায়গায় গেছে সেই জায়গায় চলে যা, কোনো খাবার দিত না।
মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে থাকতেছে না, আমরা নিজেরাও সবসময় মায়ের সাপোর্ট করি, তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনার ছেলে আপনাকে শিখায় দেখ, আপনি শিখায় দেওয়ার পরে কেন ইয়া হয় না?
ওই তো শিখাই দিচ্ছে, ওই তো ছেলের মোবাইল দিয়েছে, ওই তো ছেলের হাতে মোবাইল।
না, শিখাই দিছে, এটা শিখাই দিছে যে ওদের লোভ দেখাইছে, ওদের বিভিন্ন ভাবে
নিশ্চয়।
এই যে ঘুরতে আইছে, এটা ঘুরতে আইছে,
এটা মানে আমাকে তো, আমি তো সময় দিতে পারি না, আমাকে তো বললেই হবে না। আমি একটা সরকারি জব করি, ওখানে তো সীমিত টাকা পাই, সেখানে আমার তো সিলেটের মতো জায়গায় বাচ্চাকে নিয়ে আমার একা যাওয়া সম্ভব না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আচ্ছা, আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতেছেন, আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না, আদালতে কেন যাচ্ছেন না? আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি?
না, আদালতে যাচ্ছি না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম, যে বাসাটায় ছিলাম ওই বাসাটার মালিকও জানে এই ব্যাপারটা। সে সে করছে কি, সে একটা রুমে সাবলেট দিতে বলে, একটা মেয়ে মহিলা উঠাইছে, ওই মহিলা উঠাইছে পর সে মহিলাকে বলছে যে।
সবই ঠিক আছে।
দশ জনের সামনে করে তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বডি লয়, সুদা কথায় বুঝেন। বাচ্চাটা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে, ওই ছেলেটাই তো বললো মায়ের বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না, আমি এর বিষয়ে আর জানি না।
আপনি তো সাধারণ মানুষ না, ওনাদের কেউ হন?
না না, আমি ওদেরকে চিনিও না, জানি না। তবে এদের কার্যকলাপে এখানে মহিলার তত বড় বেশ একটা সুবিধা না, সুবিধা না ওনার।